এবার ঘরের গৃহবধূরাই শুরু করেছে নেশার ব্যবসা। নেশার সাম্রাজ্য চালাচ্ছে গৃহবধূরা। দেখুন, 7 লক্ষ টাকার হিরোইন ধরা পড়ল এক তরুণী গৃহবধূর হাতে। আবার ধরা পড়া পর কাঁদছে নেকা কান্না। দেখুন কিভাবে সমাজকে ধ্বংস করছে এই মহিলা। কি বললেন কাঁদতে কাঁদতে, একবার শুনুন সেই বক্তব্য, তারপরে নিয়ে কিছু কথা বলবো আপনাদের সাথে।
টুকরা টুকরা করে নেবো স্যার, যদি বাপে দেখতারে।
তাহলে কি জামাই পাঠাইছে তোমারে?
না, না, বাপে যদি দেখতারে এটা ভিডিও স্যার, জামাইটা সিগানো পেবো স্যার, ইগানো মেরে লেবো। আমার বাপে আপনি না, না।
তাহলে কি জামাই পাঠাইছে তোমারে? তাহলে?
আমি একলা আছি। ও ম্যাডাম, কন্যা একটু বুঝে ম্যাডাম। তাহলে জামাইটা টুকরা টুকরা করে লেবো স্যার।
হ্যাঁ, কিটা?
বাপের বাড়ি কেমন লাগে বেল না স্যার, বাইক দেওয়া না, তুমি জানেন স্যার, জামাইটা টুকরা টুকরা করে লেবো বাপে আমার স্যার।
বাড়ি কো, বাড়ি কো, বাড়ি কই?
বাপের বাড়ি।
হ্যাঁ?
ইউনিভার্সিটি।
আর শ্বশুর বাড়ি?
খয়েরপুর।
তো কবে থেকে করো?
স্যার, এই আমার ফার্স্ট গেছে স্যার, আর গেছে না।
ফার্স্ট?
আর গেছে না স্যার, আর
কই থেকে মাল কই থেকে আনছো?
শিলচর স্যার, স্যার, ভিডিও।
মাল কই থেকে আনছো?
শিলচর থেকে।
শিলচর থেকে? কত আনছো? কার লয়ে গেছো মাল আনতে?
আমি একলা, একলা।
একলা তুমি জানো?
স্যার, ও ম্যাডাম, ম্যাডাম, কন্যা ম্যাডাম, এটা তো না স্যার, ম্যাডাম, মারা যাইবো ম্যাডাম, আমার ম্যাডাম,
মারবো কেডা তোমারে?
আমার জীবনে জেল দিয়ে না, আমার বাপে মারা লেবো।
জামাই তোমার ফাইলে যাবো মারতো, তুমি তো
আমাদের সিক্রেট এজেন্সি যেটা আছে, সেই এজেন্সি এবং আমাদের একটা যৌথ রেড করা হয় আজকে তেলিয়ামুড়া ইশাবাড়ি রেল স্টেশনের মুখটাতে। আমাদের কাছে খবর ছিল যে একজন lady contraband items like brown sugar নিয়ে যাওয়ার কথা। সেই সোর্স মোতাবেক আমরা জয়েন্ট অপারেশন করি এবং এখানে আমরা অপারেশন করার সময় একজন লেডিকে ডিটেইন করি, যার বাড়ি খয়েরপুর। তো ওনার পজেশন থেকে আমরা চারটা সফট কেস পেয়েছি।
স্যার, মানে এগুলো কি মাল এবং তার বাজার মূল্য কিরকম?
এগুলো ব্রাউন সুগার, বাজার মূল্য আনুমানিক 7 লাখ টাকা হবে।
আর কাকে এমনি ধরা হয়েছে?
একজন লেডি ধরা হয়েছে এবং তদন্ত চলছে। তো as per rules and protocol আমরা এখন মানে যিনি লেডি পার্সন, ওনার নাম আমরা রিভিল করছি না।
শুনলেন তরুণী গৃহবধূর বক্তব্য, পুলিশের বক্তব্য শুনলেন। চারটি ব্রাউন সুগারের প্যাকেট, অর্থাৎ হিরোইনের প্যাকেট, যেটা শিলচর থেকে নিয়ে আসছে মেয়েটি খয়েরপুর এলাকা থেকে। খয়েরপুর এলাকার তরুণী গৃহবধূ, তার বাবার বাড়ি ইউনিভার্সিটি, স্বামীর বাড়ি খয়েরপুর। তাকে গ্রেপ্তার করা হয়েছে। 7 লক্ষ টাকার হিরোইন, বুঝতে পারছেন? এবার প্রশ্ন হলো, এই মহিলা শিলচর থেকে নিয়ে আসলেন, তাহলে পরিবার কি করছে? একজন গৃহবধূ শিলচর কি করে গেলেন? তার হাজব্যান্ড কোথায়? কিভাবে হাজব্যান্ডকে ফাঁকি দিল, পরিবারকে ফাঁকি দিল? এর সাথে কারা জড়িত আছে? কারা তাদের ইন্ধন দিচ্ছে? প্রশ্ন হলো, এই মহিলারও ঘরে সন্তান আছে কিনা, বাচ্চা আছে কিনা আমি জানি না। যদি ওনার বাচ্চা থেকে থাকে বা ভবিষ্যতেও যদি ওনার বাচ্চা আসে, উনি আজ এই হিরোইন নিয়ে আসছেন, নিশ্চয়ই কাউকে না কাউকে খাওয়াবেন, তিনিও কারোর না কারোর সন্তান। কিন্তু আগামীকাল ওনার বাচ্চাটাও যে খাবে না, কোনো গ্যারান্টি আছে? মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে রাজ্যের পুলিশ প্রশাসন, রাজ্য সরকার নেশামুক্ত করার চেষ্টা করছে। ঘরের তরুণী বধূরাও যদি এই নেশার সাথে যুক্ত হয়ে যায়, তাহলে সরকার কি করবে? সরকারের কি করার আছে? আমার প্রশ্ন আপনাদের কাছে, আপনারাই বলুন। প্রতিটি পরিবারের পাশে একজন করে পুলিশ নিরাপত্তা দেওয়া সম্ভব নয়? তাহলে কি করার আছে? মানুষ যদি নিজেরা সচেতন না হয়, সরকার কি করবে, মন্ত্রী কি করবে, পুলিশ কি করবে? এই যে তরুণী গৃহবধূ কি করে শিলচর গেল? তার পরিবার কিভাবে তাকে প্রশ্রয় দিল? পরিবারকে না জানিয়ে তো যায়নি। আর যদি লুকিয়েও গিয়ে থাকে, এই পরিবার তাকে কি খোঁজ করেছে? কার সাথে শিলচর গেল, কিভাবে গেল, কিভাবে নিয়ে আসছে? তার হাজব্যান্ডকে না জানিয়ে শিলচর তো আর আজকে গিয়ে আজকে যাওয়া আসা যায় না, আজ গিয়ে কাল আসবে। তাহলে কি করে গেল শিলচর? কার পারমিশন নিয়ে গেল? পরিবার কিভাবে তাকে প্রশ্রয় দিল? পরিবারও এর সাথে যুক্ত আছে কিনা, নাকি পরিবার জানে না? তাহলে বলছে আবার ধরা পড়লে জামাই তাকে মেরে ফেলবে, বলছে বাবা মেরে ফেলবে। আবার ধরা পড়ার পর নেকা কান্না কাঁদছে যে বলছে তাকে ছেড়ে দেওয়ার জন্য, তার photo video delete করে দেওয়ার জন্য। 7 লাখ টাকার হেরোইন আনার সময় মনে ছিল না? এই যে সমাজটাকে ধ্বংস করছে ওরা। এবার মহিলারা শুরু করেছে সমাজ ধ্বংস করার। কি বলবেন আপনারা? বলুন আপনার কথাগুলো, শুনতে চাই আমরা কমেন্টস বক্সে।